আপনাদের সবাইকে স্বাগত জানাই News7 Bangla র বিশেষ এই প্রতিবেদনে। যোগী সরকারের বুলডোজার নীতি নিয়ে সুপ্রিম কোর্টে তীব্র সমালোচনা। বেআইনি ভাঙচুরের ক্ষতিগ্রস্তদের 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিল কোর্ট। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকারের বুলডোজার নীতির বিরুদ্ধে এবার কড়া অবস্থান নিল ভারতের সুপ্রিম কোর্ট। বেআইনিভাবে ঘরবাড়ি ভাঙচুর করার ঘটনায় রাজ্যের প্রশাসনকে তীব্র সমালোচনা করে আদালত এটিকে অসাংবিধানিক এবং অমানবিক বলে আখ্যা দিয়েছে। বেআইনি বুলডোজারের বিরুদ্ধে শীর্ষ আদালতে কড়া বার্তা দেওয়া হলো। 2021 সালে প্রয়াগরাজে প্রশাসন হঠাৎ করে কয়েকটি বাড়ি গুলিয়ে দেয়, বুলডোজার চালিয়ে যায়, যা পরে ভুল প্রমাণিত হয়। প্রশাসনের দাবি ছিল এসব সম্পত্তি কুখ্যাত গ্যাংস্টার বলে আতিক আহমেদের সম্পত্তির অংশ ছিল বলে তারা বলছিল। কিন্তু তদন্তে জানা যায় এই ঘটনাগুলো, এই ঘরবাড়িগুলো সাধারণ নাগরিকের ছিল, যার মধ্যে একজন আইনজীবী এবং একজন অধ্যাপকেরও বাড়ি ছিল। নির্দিষ্ট প্রক্রিয়া ছাড়াই মাত্র একদিনের নোটিশে বাড়িগুলোতে বুলডোজার চাপিয়ে দেওয়া হয়। ফলে অনেক পরিবার রাতারাতি বাড়ি ছাড়া গৃহছাড়া হয়ে পড়ে। এই ঘটনায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, এভাবে কারো ঘর বাড়ি ধ্বংস করা আমাদের বিবেককে নাড়া দেয়। ক্ষতিগ্রস্তদের, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হলো। বিচারপতি এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ কড়া ভাষায় জানান, আইনের শাসন মানতেই হবে। প্রশাসনের এই অমানবিক আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আদালত উত্তরপ্রদেশ সরকারকে ক্ষতিগ্রস্তদের প্রত্যেককে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে এবং ভবিষ্যতে যথাযথ আইন অনুসরণ করতে বলা হয়েছে। যোগী সরকারের যে বুলডোজার নীতি রয়েছে তা এখন বর্তমানে প্রশ্নের মুখে রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, যোগী আদিত্যনাথ সরকার দীর্ঘদিন ধরেই অপরাধীদের বিরুদ্ধে বুলডোজার নীতি অনুসরণ করেছে। তবে তা যে অনেক ক্ষেত্রেই অবৈধ ও অমানবিক প্রয়োগ করা হয়েছে তার প্রমাণ মিলল এই ঘটনায়। সুপ্রিম কোর্টের রায় স্পষ্ট করেছে যে আইনের শাসনকে উপেক্ষা করে একতরফা প্রশাসনিক সিদ্ধান্ত চালু করা কোনো মতেই যাবে না। এই রায় সাধারণ মানুষের মৌলিক অধিকার রক্ষার পক্ষে একটি গুরুত্বপূর্ণ বার্তা, মেসেজ প্রদান করছে। এখন দেখার বিষয় একটাই, যোগী সরকার এই সুপ্রিম কোর্টের যে এই কী বলে নির্দেশগুলো রয়েছে সেগুলো কতটা কার্যকর হয়। আপনারা বিভিন্ন ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন যে উত্তরপ্রদেশে বিভিন্ন জায়গায় দেখবেন যে একটু কোনো কিছু হচ্ছে সেখানে কিন্তু বুলডোজার বা জেসিবি চালানো হচ্ছে। এটা নিয়ে কিন্তু সমগ্র দেশ জুড়ে বিগত কয়েক বছর ধরে একটা দেখা যাচ্ছে এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে এবং বিগত কয়েক বছর ধরে উত্তরপ্রদেশের সরকার এ ধরনের বিভিন্ন বাড়ি ঘরে বুলডোজার চালিয়ে দিচ্ছে। এই বিষয় নিয়ে News7 Bangla র বিশেষ এই প্রতিবেদন ছিল। আপনাদেরকে এই প্রতিবেদনটি কেমন তথ্যপূর্ণ হয়েছে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। See you soon, till then আলবিদা, জয় হিন্দ, জয় বাংলা।